সেমিফাইনাল থেকে ছিটকে গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। নারীদের ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালের স্বপ্ন নিয়ে মাঠে নামে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ম্যাচটি ছিল দুই দলের জন্যই নকআউট। যে জিতবে সে থাকবে সেমিফাইনালের দৌড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত শেষ মুহূর্তের স্নায়ুচাপে হেরে যায় বাংলাদেশ। মাত্র ৭ রানে জয় পায় শ্রীলঙ্কা নারী দল। ২০৩ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটা খুব ভালো ছিল না। দলীয় ৪৪ রানের মাথায় তিনটি উইকেট হারিয়ে বিপাতে পড়ে লাল সবুজরা। ঠিক তখনই দলকে ভরসা দেন দুই অভিজ্ঞ ব্যাটার শর্মিন আক্তার ও অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। তারা দুজন মিলে ৮২ রানের দুর্দান্ত জুটি গড়ে ম্যাচে ফেরান বাংলাদেশকে। শর্মিন আক্তার করেন ৬৪ রান আর জ্যোতি খেলেন অনবদ্য ৭৭ রানের ইনিংস। শেষ দিকে জয়ের খুব কাছাকাছি চলে গিয়েছিল বাংলাদেশ। ৪৯তম ওভারে স্কোরবোর্ডে ৪ উইকেটে ১৯১ রান, তখন প্রয়োজন মাত্র ১২ বলে ১২ রান। কিন্তু ঠিক তখনই ঘটে অঘটন। ঋতুমণি আউট হওয়ার পর একের পর এক ব্যাটার ফিরে যান। শেষ ওভারে লঙ্কান অধিনায়ক চামারি আতাপাত্তু একাই তুলে নেন চারটি উইকেট, রাবেয়া, নাহিদা, জ্যোতি ও মারুফাকে। শেষ ৭ বলে ৫ উইকেট হারিয়ে ধসে পড়ে বাংলাদেশের ইনিংস। ৫০ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ১৯৫ রান, হাতে ছিল মাত্র এক উইকেট। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা শুরুতে ছিল বাংলাদেশে ঘূর্ণি আক্রমণে চাপে। ইনিংসের গুরুত্বপূর্ণ সময়ে দারুণ বোলিং করেন স্বর্ণা আক্তার, তিনি তুলে নেন তিনটি উইকেট। ১০০ রানের মধ্যে ৪ উইকেট হারিয়ে বিপাকে পড়ে লঙ্কানরা। এরপর নীলাক্ষিকা সিলভা ৩৭ ও হাসিনী পেরেরা ৮৫ দলকে টেনে তোলেন ৭৪ রানের জুটিতে। পেরেরার ইনিংসে ছিল ১৩টি চার ও একটি ছক্কা। শেষ পর্যন্ত ৪৮.৪ ওভারে ২০২ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে মারুফা আক্তার, রাবেয়া খাতুন ও স্বর্ণা আক্তারই ছিলেন সবচেয়ে কার্যকর বোলার। বিশেষ করে স্বর্ণার ঘূর্ণি জাদুতে শ্রীলঙ্কা এক পর্যায়ে বিপর্যয়ে পড়েছিল, কিন্তু শেষ দিকে পেরেরার ব্যাটে ভর করে তারা সংগ্রহ করে লড়াইযোগ্য রান। পুরো ম্যাচে বাংলাদেশ নারী দল ছিল প্রায় আধিপত্যে, কিন্তু শেষ ওভারে স্নায়ুচাপই হারিয়ে দেয় সম্ভাব্য জয়। এই পরাজয় প্রমাণ করে অভিজ্ঞতার অভাব এখনও বাংলাদেশের মেয়েদের জন্য বড় চ্যালেঞ্জ। যদিও সেমিফাইনালে জায়গা পাওয়া হয়নি, তবুও নিগার সুলতানা জ্যোতি ও শর্মিন আক্তারের লড়াইয়ের মনোভাব সবার হৃদয় জয় করেছে। তারা দেখিয়ে দিয়েছে, বাংলাদেশ নারী দল লড়াই করতে জানে, শুধু প্রয়োজন একটু স্থিরতা ও অভিজ্ঞতা। ম্যাচ ফলাফল: শ্রীলঙ্কা জয়ী ৭ রানে। শ্রীলঙ্কা ২০২/১০, ৪৮.৪ ওভার। বাংলাদেশ ১৯৫/৯, ৫০ ওভার। বাংলাদেশের সেরা ব্যাটার নিগার সুলতানা জ্যোতি ৭৭, শর্মিন আক্তার ৬৪। সেরা বোলার স্বর্ণা আক্তার ৩টি উইকেট।